খুব সুন্দর রোদ উঠেছে, তো তার জন্য গোপাল সোনাদেরকে এখন স্নান দেবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে, হরি বল। রাধে রাধে বন্ধুরা। তো দেখো গোপাল সোনাদের স্নান হয়ে গেছে, আর এখন হালকা সিঙ্গার হচ্ছে। তো এটা কেন পড়াইলি?
এটা হালকা
আমি বললাম বুদ্ধির যেটা পড়ানো ছিল সকালবেলা ওটা পড়াইতে বললাম।
আমার দিদি না না না,
তো চলো হালকা সিম্পল সিঙ্গার হচ্ছে, আর হালকা হালকাই সোয়েটার দিয়েছি, সব হাফ হাতা সোয়েটার। এই দেখো সবাই হাফ হাতা সোয়েটার পরছে, শুধু কেশবেরটা একটু ফুল হাতা, তাও মনে করো ঢিলা মানে পাতলা আছে, যতটা মোটা দেখা যাচ্ছে ততটা না কিন্তু।
তোমার মতো যাও। এই দেখো, এই দেখো,
আর সবাই সবাই দেখো হাফ হাতা সোয়েটার পরেছে, কারণ খুব সুন্দর রোদ একদম।
এই দেখো কেশবের লাইট।
এই দেখো ঘর পর্যন্ত। এখানে স্নান করলো গোপাল সোনারা, আর এই যে কাপড় চোপড় যেগুলো পরেছিল এগুলো সব ধুতে হবে। আর গোপাল সোনাদের জন্য বাজার চলে আসলো, কি রান্না হবে মা ভাতই খাবে দুপুরবেলা।
নুডলস নেবে? নুডলস কেন?
তো এই দেখো এখানে ফল চলে আসছে, আঙ্গুর, আর এই যে নুডলস আনতে বলছিলাম,
প্লাস পনির।
এটা এটা সন্ধ্যাবেলা বানাবো ভাবছি। আর এখানে আছে এখানে আছে
আমি তো জানি কালকে
এখানে আছে পনির, এই যে পনির রান্না হবে।
বললাম না আমি
আর এই যে ক্যাপসিকামটা হচ্ছে লাল আর হলুদ নিয়ে আসছে, এটা চাউমিনের জন্য। তো এখন রান্না হবে হচ্ছে পনির। তো চলো পনিরটাকে নিয়ে যাই, পনিরটা আজকে রান্না হবে। তো কি রান্না হবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে ঠাকুরের কয়েকটা বাসন হয়ে গেছে, এখন এগুলোকে সকালের বাসন ফটাফট এগুলোকে এখন ধোবো, তারপরে রান্না বসাবো। এটা এখানে থাক। তো বন্ধুরা দেখো এখন বাসনগুলোকে আমি নামিয়ে নিলাম, আর ফটাফট বাসনগুলোকে ধুয়ে নেবো, তারপরে গোপাল সোনাদের জন্য রান্না করব। গেল এখন, আর এগুলোকে এখন চলো উবুর করে দিই এখানে ফটাফট। এই যে উবুর করে দিই, গ্লাসগুলো এখানে থাকবে।
তো বন্ধুরা দেখতে পারলে আমি ভাতের মানে চাল টাল সব ধুয়ে নিলাম, রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে গোপাল সোনাদের কিন্তু সিঙ্গার হচ্ছে, তো ফুল সিঙ্গার একদম কমপ্লিট হবে। তো তোমরা একদম ভোগারতির সময় দর্শন করতে পারবে। তো চলো আমি ফটাফট রান্না করে নিই। তো দেখো এখানে পনিরটাকে ধুয়ে আমি কেটে নিব। আর আজকে হচ্ছে পনিরের তরকারি হবে, আলু দিয়ে পনিরের রসা, আর ভাত রান্না করব। আর ভাবছি ভেন্ডি আছে, তো ভেন্ডি পোস্ত বানাবো। আর হচ্ছে অল্প একটু মিষ্টি কুমড়া পড়ে আছে, মানে অর্ধেক মিষ্টি কুমড়া কালকে রান্না হয়েছে, তো তার থেকে একটুখানি বাঁচিয়ে রাখা হয়েছে, তো সেটা ভাবছি মানে ভাজা করে ফেলবো। তো চলো আমি ফটাফট রান্না করে নিই, কারণ গোপাল সোনাদের তো স্নান হয়ে গেছে, তোমরা দেখতেই পারলে। যেহেতু রোদ চলে আসছে দেখে গোপাল সোনাদেরকে একটু তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিলাম। মানে ঘরের সামনে রোদ আসে তো, তাহলে গোপাল সোনাদেরকে সেখানে যদি বসিয়ে স্নান দিই রোদের মধ্যে, অতটা ঠান্ডা কিন্তু লাগবে না। আর অনেকটাই ঠান্ডা মানে কমে গেছে বন্ধুরা, আজকে বলতে গেলে ঠান্ডা নেই। দেখতেই পাচ্ছ তোমরা, আমি একদম শুধু নাইটি পরে আমি নর্মালভাবেই মানে কাজ করছি। নাহলে কয়েকদিন যে ঠান্ডা গেল বন্ধুরা, প্রচন্ড ঠান্ডা গেল, মানে গায়ের থেকে তো সোয়েটার বলো, সোয়েটার পরে আবার চাদর পরেও কাজ করতে লাগে, এত ঠান্ডা ছিল। তো এ দেখো আমি পনিরগুলোকে কেটে নিলাম, আর গ্যাসে দেখো কড়াই বসিয়ে দিলাম। তো ফটাফট রান্নাটা করে নিই, কারণ গোপাল সোনাদেরকে আবার বলছি, গোপাল সোনাদের ভুকু পেয়ে যায় যেহেতু স্নান হয়ে গেছে। তো চলো পনিরগুলোকে ফটাফট আমি ভেজে নিই, তারপরে তোমরা ভিডিওটা দেখতে থাকো। রাধে রাধে। আর গোপাল সোনাদের ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট বক্সে জানিও। আর আজকে গোপাল সোনাদের ভিডিওটা একটু পুরো ব্লগ, গোপাল সোনাদের সারাদিন মানে গোপাল সোনাদের সেবার মধ্যে কি কি কাজ, মানে সবটাই এখন মানে আমার এমন হয়েছে বন্ধুরা, সবটাই গোপাল সোনাদেরই কাজ হয়। গোপাল সোনাদের সঙ্গে যে আমার কাজটা যে থাকে সম্পূর্ণ গোপাল সোনাদের সঙ্গেই আমার কাজ চলে। যে কোনো কাজই বলো সব গোপাল সোনাদেরই। আমার শুধু সকালবেলা বাকি কাপড়গুলো ধুয়ে নেওয়া, আর হচ্ছে তারপরে ঘরটা পরিষ্কার করা, আর কাপড় চোপড় কেচে নিয়ে চান টান করে চলে আসলে আমাদের কাজ শেষ। তারপরে কিন্তু গোপাল সোনাদের রান্না, গোপাল সোনাদেরকে স্নান করাও, পুরোটা আমার গোপাল সোনাকে নিয়েই আমার চলে বন্ধুরা। খুবই হ্যাপি আমি, আমাকে গোপাল সোনা রাধারানী অনেক কৃপা করেছে বন্ধুরা। তো তোমরা যদি গোপাল সোনাদের কৃপা লাভ করতে চাও, রাধারানীর কৃপা লাভ করতে চাও, তো তোমরা গোপাল সোনাদের সেবা করো, নিশ্চয়ই কৃপা লাভ করবে। রাধে রাধে।
कान्हा के लिए, श्री राधा के लिए, कान्हा के लिए, श्री राधा के लिए मेरा सब कुछ है अर्पण। श्री राधे सब कुछ है अर्पण।
रहूं चरणों में हमेशा के लिए, रहूं चरणों में हमेशा के लिए, मेरा और कहीं ना लागे मन श्री राधे, और कहीं ना लागे मन। राधा मेरी स्वामिनी, मैं राधा को दास जाना।
তো বন্ধুরা রান্নাবান্না একদম কমপ্লিট। তো চলো গোপাল সোনাদের জন্য এখন প্রসাদ বেড়ে নিচ্ছি। আর তোমরা কিন্তু ভোগ দর্শন অবশ্যই করবে, ভোগ আরতি দর্শন অবশ্যই করবে বন্ধুরা, আর ভোগও দর্শন করবে। তো চলো গোপাল সোনাদের জন্য কি কি রান্না হয়েছে থালের মধ্যে আমি ভালো করে সাজিয়ে নিই গোপাল সোনাদের জন্য। আর চলো দেখো ভাতটাও বেড়ে নিচ্ছি, গরম গরম ভাত। আর গোপাল সোনাদের জন্য বেড়ে গোপাল সোনাদেরকে দিয়ে দিই, তারপরে কিন্তু তোমরা প্রসাদ দর্শন করবে। আর আজকে বন্ধুরা তোমরা কারা গোপাল সোনাদেরকে কে কে কি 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 রেসিপি বানিয়ে গোপাল সোনাদেরকে দিয়েছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, কারণ খুব জানতে ইচ্ছে করে যে কে কীরকমভাবে গোপাল সোনাদেরকে নতুন নতুন ভালোভাবে রেসিপি বানিয়ে দিচ্ছে। তো তার মধ্যে দিয়ে হয়তো আমিও যদি পারি যে গোপাল সোনাদেরকে আমিও বানিয়ে দিই। তো তোমরা কে কি বানিয়ে দিয়েছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি কি বানিয়েছি তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ। তো চলো গোপাল সোনাদেরকে ভোগ দিয়ে দিই। রাধে রাধে, হরি বল। তো দেখো বন্ধুরা এখানে আমি তুলসী মহারানীকেও একটুখানি আরতি করে নিচ্ছি, কারণ গোপাল সোনাদের সঙ্গে কিন্তু তুলসী মহারানীকেও হলো প্রসাদের জন্য বলতে লাগে। তো বন্ধুরা তোমরাও মানসিকভাবে দেখো আরতি নিয়ে নাও, আর গোপাল সোনাদেরকেও আরতি দিয়ে দিলাম। তো চলো ভোগটো একদম দেওয়া কমপ্লিট গোপাল সোনাদের। তো গোপাল সোনারা এখন প্রসাদ পাবে।
তো বন্ধুরা, পুজো টুজো একদম সব কমপ্লিট। গোপাল সোনারা প্রসাদ পেয়ে গেছে, তোমাদেরকে প্রসাদ দর্শন করাবো। তো চলো, এখন আমরা প্রসাদ পাবো। তো আজকে কি কি প্রসাদ হয়েছে সব তোমাদের সঙ্গে দেখাবো, তো দেখতে থাকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। Tata, bye bye, Radhe Radhe, Hari বল। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট দিনে।